মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করে গিয়েছিলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসআব বিন উমাইরের জীবনী জানেন আপনি? বলছিলাম যেই সাহাবীর কথা, যেই আইডল, যুবকদের আইডল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করে গিয়েছিলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসআব বিন উমাইরের জীবনী জানেন আপনি? মুসআব বিন উমাইরের তার জীবন আদর্শ কি ছিল আপনি জানেন? মক্কার বুকে তার চাইতে সুন্দর, তার চাইতে স্মার্ট, তার চাইতে হ্যান্ডসাম, তার চাইতে টাকা পয়সাওয়ালা, তার চাইতে সুন্দর সুন্দর পোশাক পরিধানকারী কোনো যুবক ছেলে ছিল না। মুসআব বিন উমাইর এত সুন্দর সুগন্ধি তার গায়ে ইউজ করত, যেই সুগন্ধি মক্কার বুকে কেউ ব্যবহার করতে পারত না। এই ছিল মুসআব বিন উমাইর। বাবার টাকা পয়সার কোনো অভাব ছিল না, একটা পোশাক তিন দিনের বেশি পরতো না। আরে যুবকদের অবস্থা দেখলে মনে হয় ওরা যেন কত বড় ধনির দুলাল, ও মোটরসাইকেলে উঠেছে তো উঠেছে, একবার এদিকে নেই আরেকবার এদিকে নেই। আমি যেই সাহাবীর কথা বলছি, রাসূলের যেই সৈনিক, আদর্শের সৈনিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে, তার জীবন আদর্শ প্রত্যেকটা মুসলমানের সন্তানদের জেনে রাখা উচিত। তারাই ছিল আমাদের প্রকৃত মডেল আদর্শ। এই মুসআব বিন উমাইর ইসলাম গ্রহণ করেনি, বাচ্চা ছেলে, কিশোর ছেলে, ছোট ছেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করছেন, আর মুসআব বিন উমাইর তখন এসে বলতেছেন যে চাচা কি পড়ছেন আপনি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন যে এটাই হলো সেই কিতাব, যেই কিতাব আল্লাহ আমার উপর অবতীর্ণ করেছেন। মুসআব বাচ্চা ছেলে, ছোট ছেলে, সে বলতেছেন যে চাচা আমিও তো কোরআন তেলাওয়াত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন যে মুসআব, তোমাকে কোরআন পড়তে হলে তোমাকে আগে এটা পড়তে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসআব বিন উমাইর বলতেছেন আরে চাচা বলেন, আমি রেডি, আমি প্রস্তুত আছি। এই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে নিলেন এই বাচ্চা কিশোর ছেলে মুসআব বিন উমাইর। এই ঘটনা যখন মক্কায় ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, তার পরিবার, তার মা যখন জানতে পেরেছে যে মুসআব মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছে, মুহাম্মদের দ্বীনকে গ্রহণ করে নিয়েছে, তার মা খাবার বন্ধ করে দিয়েছে, মুসআব বিন উমাইরকে জেলখানায় আবদ্ধ করেছে। সাত দিন পরে যখন মুসআবকে জেল থেকে নিয়ে এসেছেন, আসার পরে বলতেছেন যে মুসআব, তুমি আমাদের খুব আদরের সন্তান, তোমার জীবনের কোনো কিছুর চাহিদা আমরা অপূর্ণ রাখিনি, তুমি যা চেয়েছো তাই তোমাকে দিয়েছি, তুমি মুহাম্মদের দ্বীন ত্যাগ করো, তাহলে তোমাকে আমরা মুক্ত করে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখেন কিভাবে দুনিয়ার জীবনে সাহাবায়ে কেরাম প্রতিষ্ঠিত করেছিল। মুসআব রাদিয়াল্লাহু আনহু তার মাকে বলতেছেন, মা আপনি আমাকে বন্দী করে রেখেছেন, আমার খাবার বন্ধ করেছেন, আপনি নিজের খাবার বন্ধ করে দিয়েছেন। মা আপনি যদি না খেতে খেতে একবার কেন এক হাজার বার আপনার আত্মা যদি মৃত্যুবরণ করে, এরপরেও লা আরজি মিন দীনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেই মুহাম্মদের আদর্শ, আমি যেই মুহাম্মদের দ্বীনকে গ্রহণ করে নিয়েছি, কবুল করে নিয়েছি, এই দিন থেকে আমাকে কেউ বিচ্যুত করতে পারবে? এটা ছিল যুবকদের ত্যাগ, তার তিতিক্ষা, তার ঈমানি অনুপ্রেরণা। তার মাকে বলতেছেন, মা একবার কেন, তোমার আত্মা যদি মরতে মরতে এক হাজার বার মরে, এরপরেও মুহাম্মদের যেই দিন আমি গ্রহণ করে নিয়েছি, মেনে নিয়েছি, এই দিন থেকে আমাকে বিচ্যুত করতে পারবে না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন মদিনায়। মদিনায় গিয়ে দাওয়াতি কাজ করার জন্য। মুসআব বিন উমাইর একাই এমন এক যুবক যে মদিনার বুকে গিয়ে দাওয়াতি কাজের মধ্যে আলোড়ন সৃষ্টি করে ফেললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগেই মদিনাতে অনেক মানুষকে ইসলামের সুশীতল ছায়া তলে নিয়ে আসলেন। তার দাওয়াতি কাজ এমন ছিল যে ঐতিহাসিক লেখনীগণ বলেছেন যে মুসআব বিন উমাইর এমন একজন ব্যক্তি ছিল, সে একাই দাওয়াতি কাজ করত, একাই বিপদের সময় ধৈর্য ধারণ করত, একাই। মুসআব একদিন কোনোদিন খাবার খেয়ে না থেকেছেন এমনটা নয়। ঐতিহাসিকগণ বলেছেন যে মুসআব বিন উমাইর এমন একজন সাহাবী ছিল, দিনের পর দিন পার হয়ে গিয়েছে, রাতের পর রাত পার হয়ে গিয়েছে, এই মুসআব খাবার পায়নি, কোনো খাবারই পায়নি এবং মানুষের কাছে লজ্জায় চাইতেও পারেনি। এই ছিল মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। কিন্তু মুসলমানের বাচ্চাদের, মুসলমান যুবকদের চরিত্রের অধপতন আজকে এমন হয়েছে যে তারা দিন ধর্ম কি এটা বুঝেই না। তাদের আদর্শ কারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে তাদের জন্য আইডল স্বরূপ রেখে গিয়েছেন, এটা তারা চিনেই না, জানেই না। তাদের আইডল মেসি নেইমাররা, তাদের আইডল নায়িকা গায়িকারা। তাদের প্রোফাইল চেক করলে সেগুলোই দেখা যায় যে সেখানে সে বিভিন্ন ফুটবলারের ছবি, বিভিন্ন ফুটবলারের ভিডিও এগুলোই শেয়ার করে। কোরআন সুন্নাহর চার আনা ছিটে ফোঁটা তাদের প্রোফাইল ফেসবুকে পাওয়া যায় না। এটা হচ্ছে অবস্থা। আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করুন যে আপনি যে মিডিয়াকে ইউজ করেন, আপনার এখনকার যুবকরা তো তাদের অধিকাংশ সময়গুলো মিডিয়াতেই ব্যয় করে, ওই মোবাইল ফোনের মধ্যেই। ঘুম থেকে উঠেছে তখন মোবাইল ফোন, এবং ঘুমানোর আগ পর্যন্ত এই মোবাইল ফোনের মধ্যেই তার সময় চলে। আর এই সময় কোথায় চলে? ওই মেসি নেইমারের ভিডিও দেখে, ওই নোংরা নায়ক গায়ক নায়িকাদের ভিডিও দেখে। এ হচ্ছে মুসলমানদের বাচ্চাদের চরিত্র। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে সমস্ত যুবকরা নিজের জীবনটাকে বাজি রেখেছিল ধর্মের জন্য, শরীয়তকে টিকিয়ে রাখার জন্য, মুহাম্মদের আদর্শকে এই দুনিয়ার জীবনে বাস্তবায়নের জন্য, এই ছিল মুসআব রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধ যখন চলে আসলো, উহুদের যুদ্ধ চলে আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে তাকাচ্ছেন যে আজকে মুসলমানদের পক্ষ থেকে কার হাতে পতাকা দেওয়া যায়, কে আজকে মুসলমানদের পক্ষ থেকে পতাকা উত্তোলন করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলেন তার সাহাবীদের মধ্যে মুসআবের চাইতে ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছে, ইসলামের জন্য এতটা ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে, নিজের পরিবার থেকে লাঞ্ছিত হয়েছে, খাবার পায়নি, একাই দাওয়াতি কাজ করেছে, ও যে কষ্ট করেছে ওর চাইতে ত্যাগ স্বীকারকারী কোনো ব্যক্তি নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআবকে ডাকলেন, মুসআব, আজকে মুসলমানদের পক্ষ থেকে এই পতাকা উত্তোলন করার দায়িত্ব হচ্ছে তোমার, তুমিই হচ্ছ একমাত্র সেই ব্যক্তি, কাজেই তুমি পতাকা উত্তোলন করো। এবার মুসলমানদের কাফেরদের সাথে যুদ্ধ চলছে উহুদের ময়দানে। মুসআব বিন উমাইর ডান হাত দিয়ে পতাকা উত্তোলন করে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। পিছন থেকে বেঈমান কাফের মুশরিক মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর এই ডান হাতকে কেটে দিল। মুসআব রাদিয়াল্লাহু আনহু এবার বাম হাত দিয়ে পতাকা উত্তোলন করে সে জিহাদের ময়দানে চলতেছে, যুদ্ধ করতেছে। এবার পিছন থেকে ওই বেঈমান কাফের মুশরিক মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর বাম হাতটাকেও কেটে দিল। মুসআব বিন উমাইর চেষ্টা করলেন তার মুখের দ্বারা এবং এই বাহুর দ্বারা পতাকাকে উত্তোলন করার, ধরে রাখার। পিছন থেকে এমন এক মুশরিক কাফের বেঈমান এসে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে কল্লাটাকে আলাদা করে দিলেন। অপরদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষতিগ্রস্ত, লাঞ্ছিত। কি হয়েছে? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন উহুদের ময়দানে, দেখছেন সাহাবীদের অবস্থা কি, কে কোথায় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখছেন যে ওই যে দূরে ঘাসের মধ্যে তার প্রিয় সাহাবী, তরুণ সাহাবী, যুবক সাহাবী, যে ইসলামের জন্য তার পরিবার সবকিছু ত্যাগ করেছে, সেই সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, তার দেহটা একদিকে পড়ে আছে আর কল্লাটা আরেক দিকে পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখছেন আর কাঁদতেছেন যে মুসআব, তুমি এমন এক ব্যক্তি ছিলে, এমন এক যুবক তুমি ছিলে, তোমার চাইতে এত সুন্দর কুকরানো চুল বিশিষ্ট কোনো যুবককে, কোনো তরুণকে আমি দেখিনি মক্কার বুকে। এত সুন্দর যুবক তুমি ছিলে, তোমার পরিবারে কোনো কিছুর অভাব ছিল না, সব কিছুই তুমি তোমার পরিবার থেকে পেতে, কিন্তু আজকে ইসলাম গ্রহণ করার কারণে তোমার দেহ থেকে তোমার কল্লা আলাদা হয়ে পড়ে আছে, একটা ছেঁড়া জামা গায়ে দিয়ে শুয়ে আছো, অথচ কত বিলাসবহুল, কত সুন্দর উত্তম জামা তুমি পরতে পারতে যদি ইসলাম গ্রহণ না করতে। এই কথা বলছেন আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ আয়াত অবতীর্ণ করে দিলেন যে মুহাম্মদ, আপনি কাঁদবেন না, আপনি সুসংবাদ গ্রহণ করুন। ওই যে যারা আকাবার বায়াতে আপনার কাছে শপথ করেছিল তাদের জীবনকে আল্লাহর রাস্তায় বাজি করবে, আর বিনিময়ে আপনি তাদেরকে জান্নাত দিবেন।
মুসআব সে সমস্ত আকাবার শপথের বায়াতের সাহাবীদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, মুসআব জান্নাতি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, আপনার অন্তর থেকে আসলো না? যেই যুবক এত বিলাসবহুল জীবন সবকিছু ছেড়ে ইসলামের জন্য নিজের জীবনকে কুরবান করলেন, এবার মুসআবকে যখন কবরে নামানো হবে, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে যখন কবরে নামানো হচ্ছে, তখন দেখছেন যে এমন একটা চাদর তার গায়ে, যেই চাদর দিয়ে তার পা ঢাকলে মাথাটা বের হয়ে থাকলে মাথা বের হয়ে থাকে, মাথা ঢাকলে পাটা বের হয়ে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখতেছেন আর কান্না করতেছেন যে এই যুবকের কি না ছিল, আজকে ইসলাম গ্রহণ করার কারণে তার এই করুণ অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে মুসআবের মাথাটাকে তোমরা ঢেকে দাও চাদর দিয়ে এবং তার পায়ে ঘাস দিয়ে ঢেকে দাও। এই ছিল মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। এই যুবকের জীবন আদর্শ কয়টা যুবক জানেন? কয়টা মুসলমানের সন্তান জানে বলেন তো? মুসলমানের সন্তানদের অন্তর ছোট থেকেই নিকৃষ্ট হয়ে যাচ্ছে, আর এর পিছনে অভিভাবকগুলোই দায়ী, অভিভাবকগুলোই দায়ী। কারণ তারা তাদের সন্তানদেরকে ইসলামিক অনুশাসনে গড়ে তোলেনি, ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেনি, ইসলামিক ছাঁচে তাদেরকে গড়ে তোলেনি। অথচ এটা পিতামাতার দায়িত্ব ছিল। কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবেন, আপনি আশা রাখেন সেদিন আপনি পার পাবেন না। এজন্যই আপনার সন্তানকে ছোট থেকেই আপনাকে ইসলামিক অনুশাসনে গড়ে তুলতে হবে। এটা পিতামাতা হিসাবে, অভিভাবক হিসাবে আপনাদের দায়িত্ব।